আগের অধ্যায়ে আমরা সরলরেখা গতি সম্বন্ধে জেনেছি এবং নির্দেশতন্ত্র কি, স্থানাঙ্ক জ্যামিতি কি এবং তাদের প্রকারভেদ, কখন এবং কোন স্থানাঙ্ক জ্যামিতি কোন সময় ব্যবহার করা হয় সেগুলো আমরা জেনেছি। এই অধ্যায়ে আমরা সরণ এবং দূরত্ব সম্বন্ধে জানব। তো প্রথমে আমরা জানব দূরত্ব কি। কোনো বস্তু যতটা পরিমাণ পথ অতিক্রম করে তার দৈর্ঘ্যকেই বলা হয় দূরত্ব। তো এখানে আমি একটা প্রথমে নির্দেশতন্ত্র স্থানাঙ্ক ব্যবহার করেছি, যার এই দিকটা এক্স অ্যাক্সিস, এই দিকে ওয়াই অ্যাক্সিস এবং এই দিকটা জেড অ্যাক্সিস ধরেছি। এখানে দেখো, এই বিন্দু থেকে একটা কোনো বস্তু প্রথমে যাত্রা শুরু করে, যেখানে তার স্থানাঙ্ক শূন্য ধরা হয়েছে। তারপর সে 300 মিটার এদিকে গেছে, ওই পয়েন্ট থেকে আবার দিক পরিবর্তন করে 500 মিটার, এই 500 একক দূরত্ব এদিকে গেছে, আবার দিক পরিবর্তন করে 200 একক এদিকে গেছে, আবার দিক পরিবর্তন করে 200 একক এদিকে গেছে, এদিকে 150 একক এবং শেষে 400 একক দূরত্ব অতিক্রম করে এবং এই বিন্দুতে পৌঁছেছে। তো এই যে বস্তুটা এইভাবে এদিক এইভাবে গেছে, এই মোট যে পথ অতিক্রম করেছে এদের যোগফলই হলো দূরত্ব। তাহলে এখানে এই ছবি থেকে আমরা কি দেখতে পাই? তো বস্তু দূরত্ব কত হবে? তো 300 plus 500 plus 200 plus 200, 150 plus 400, total মোট দূরত্ব হলো 1750 একক। তো এটা হলো দূরত্ব। এরপর আমরা জানব সরণ কি। সরণ হলো কোনো বস্তু তার প্রাথমিক অবস্থান থেকে চূড়ান্ত অবস্থানের মধ্যে সব থেকে যে ছোট দূরত্ব এবং যার একটা নির্দিষ্ট দিক আছে, সেটাই হলো ওই বস্তুর সরণ। তো এইখানে যে বস্তুটা প্রাথমিক অবস্থান থেকে চূড়ান্ত অবস্থান গেছে, তো এই বস্তুটার মধ্যে সরণ হবে শর্টেস্ট সবচেয়ে মানে সবচেয়ে ছোট দূরত্ব 0 থেকে এটা হলো এটা যেটা হলো 800 একক, 800 একক। তো এখানে সরণ কি হবে? সরণ হবে বস্তুটার পজিটিভ মানে ধনাত্মক এক্স অক্ষের দিকে 800 একক। তো এখানে সরণ হলো, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সরণ হলো একটি ভেক্টর রাশি, কারণ এর মান এবং দিক দুটোই আছে, আর দূরত্ব শুধুমাত্র যার মান আছে। এরপর আরও একটা উদাহরণের সাহায্যে আমরা সরণ ও দূরত্বের খুব ভালোভাবে বুঝব। তো প্রথম ক্ষেত্রে এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, এই বরাবর আমি ডান দিকটাকে এখানে যে কোঅর্ডিনেট সিস্টেম নিয়েছি, এখানে ডান দিকে আমি ধনাত্মক নিয়েছি এবং বাম দিকটাকে আমি ঋণাত্মক দিক নিয়েছি। তো এইখানে হলো অরিজিন পয়েন্ট, এখান থেকে বাসটা যাত্রা শুরু করেছে। তো এই প্রথম যে পজিশন, তো অবস্থানটা হলো এই অবস্থান অবস্থান করেছে। তো এই ক্ষেত্রে বস্তুটার দূরত্ব কত হবে? বস্তুর দূরত্ব হবে 200 একক এবং সরণ হবে 200 একক, যার দিক সরণ কোন দিক হচ্ছে না ধনাত্মক দিকে। দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে? দ্বিতীয় ক্ষেত্রে বাসটা এই পজিশনে আসলো 200 থেকে 600। তো এক্ষেত্রে বস্তুটার দূরত্ব কত হবে? 600 এবং সরণ হবে 600। তৃতীয় নম্বর ক্ষেত্রে আমরা কি দেখলাম, বস্তু এই পজিশন থেকে এই দিকে অপোজিট ডিরেকশনে আসছে। তো এক্ষেত্রে বস্তুটার সরণ কত হবে? মানে প্রাথমিক অবস্থান থেকে বস্তুটার সরণ দূরত্ব হবে এদের যোগফল, কারণ প্রথমে বস্তুটা 0 থেকে 600 একক গেছে, তারপর রিটার্ন হয়ে আবার 400 এসছে, 400 মিটার। তাহলে বস্তুটার যে দূরত্ব হবে 600 প্লাস 200, তো 800 একক। কিন্তু বস্তুটার সরণ হবে 400 একক, কারণ এখান থেকে প্রাথমিক বিন্দু থেকে চূড়ান্ত অবস্থানের যে সবচেয়ে কম দূরত্ব সেটা হলো 400। তো এখনো বস্তুটার সরণ ধনাত্মক দিকে আছে, সেই জন্য এটা পজিটিভ নেওয়া হয়েছে।
চতুর্থ নম্বর কেসে বস্তুটা তার অরিজিন বিন্দুতে পৌঁছে এসছে। তো এক্ষেত্রে বস্তুটার যে দূরত্ব হবে সেটা হবে 1200, কিন্তু বস্তুটার কোনো সরণ হবে না, সরণ শূন্য হবে। পঞ্চম নম্বর ক্ষেত্রে কি বস্তুটা নেগেটিভ, ঋণাত্মক দিকে চলে গেছে, কিন্তু এক্ষেত্রে সেজন্য দূরত্ব হবে 1400, কিন্তু সরণ হবে -200, কারণ এটা নেগেটিভ এক্সে গেছে। এইভাবে ষষ্ঠম ক্ষেত্রে দূরত্ব হবে 800 একক, সরণ হবে -600 একক। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে দূরত্ব হলো যে মোট যে পথ অতিক্রম করছে কোনো বস্তু তার যোগফল হলো দূরত্ব, আর সরণ হলো সব থেকে কম দূরত্ব, এবং এটা আবার দিকের উপর নির্ভর করছে। যদি ধনাত্মক দিকে থাকে তাহলে ধনাত্মক হবে, আর যদি ঋণাত্মক দিকে থাকে সেক্ষেত্রে ঋণাত্মক হবে। তো এই অধ্যায় থেকে আমরা সরণ এবং দূরত্ব সম্বন্ধে জানলাম। এবার হচ্ছে আমরা জানব সরণের গাণিতিক সমীকরণ, সরণকে গাণিতিক ফর্মুলা অনুযায়ী কিভাবে প্রকাশ করা যায়। তো আমরা সরণকে এস দ্বারা ডিনোট করছি এখানে। তো এস ইকুয়াল টু হবে শেষ অবস্থান, শেষ অবস্থান মাইনাস প্রাথমিক অবস্থান। যদি শেষ অবস্থানকে আমি X F, X suffix F দ্বারা ডিনোট করি, এটা হবে এক্স এফ মাইনাস, এবং প্রাথমিক অবস্থানকে যদি এক্স আই দ্বারা প্রকাশ করি তাহলে সরণ ইকুয়াল টু হবে X F minus X I. তো এই অধ্যায়ে আমরা সরণ ও দূরত্ব সম্বন্ধে জানলাম। তো পরের অধ্যায়ে আমরা বেগ এবং দ্রুতি সম্বন্ধে আলোচনা করব।